আনারস বোঝাই এক পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে প্রায় একুশ কেজি গাঁজা উদ্ধার করল চোপড়া থানার পুলিশ। মাদক পাচারের অভিযোগে পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। পিকআপ ভ্যানটি বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চোপড়া ব্লকের সোনাপুর এলাকায়। সূত্রের খবর, গোপন সূত্রে খবর পেয়ে চোপড়া থানার পুলিশ সোনাপুরে একটি আনারস বোঝাই পিকআপ ভ্যানে দুই সন্দেহভাজনকে আটক করে। গাড়িটির স্টেপনিতে তল্লাশি চালিয়ে একুশ কেজি গাঁজা এবং সোনাপুরে সাতাশ নম্বর জাতীয় সড়কে একটি বাইকে তল্লাশি করে মিলেছিল ব্রাউন সুগার। চোপড়ার বিডিও ও ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে একটি আনারস বোঝাই পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে গাড়ির স্টেপনিকে রিং দিয়ে খুলে গাঁজাগুলি উদ্ধার করা হয়। মাদক পাচারের অভিযোগে দুজনকে গ্রেফতার করা হয়েছে। পাচারে ব্যবহৃত পিকআপ ভ্যানটি বাজেয়াপ্ত করেছে চোপড়া থানার পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। uttar dinajpur জেলা যে মাদক পাচারকারীদের সর্বরাজ্য হয়ে উঠেছে তা Times fourteen Bangla থেকে বারংবার সতর্ক করা হচ্ছে। মাদক পাচারের করিডোর হয়ে উঠেছে uttar dinajpur. কখনো গাঁজা, কখনো ব্রাউন সুগার। বৃহস্পতিবার একই দিনে ব্রাউন সুগার ও গাঁজা উদ্ধার হলেও পুলিশের তৎপরতা এমনভাবে পরিলক্ষিত হয়নি। কবে পুলিশ এ নিয়ে তৎপর হবে সেদিকেই তাকিয়ে সবাই। উত্তর দিনাজপুরে চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.